আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা দেখব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের MCQ প্রশ্নের সমাধান। আচ্ছা দেখো, প্রথম ১ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ক। এরপর দেখো ২ নম্বর প্রশ্ন, এটার উত্তর হচ্ছে খ। এরপর আমরা দেখব হচ্ছে ৩ নম্বর প্রশ্ন, ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর ৪ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। এরপর দেখো ৫ নম্বর প্রশ্ন, ৫ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। তারপর দেখো ৬ নম্বর, ৬ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। ৭ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর দেখো ৮ নম্বর প্রশ্নটি, ৮ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। এরপর দেখো ৯ নম্বর, ৯ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। এরপর দেখো ১০ নম্বর, ১০ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। এরপর দেখো ১১ নম্বর, ১১ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে খ। এরপর দেখো ১২ নম্বর, ১২ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে খ। এরপর আমরা দেখব হচ্ছে ১৩ নম্বর প্রশ্ন, ১৩ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ঘ। এরপর দেখো ১৪ নম্বর, ১৪ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর আমরা দেখব হচ্ছে ১৫ নম্বর, ১৫ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ। এরপর দেখো ১৬ নম্বর, ১৬ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ। এরপর দেখো ১৭ নম্বর, ১৭ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ। এরপর দেখো ১৮ নম্বর, ১৮ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ক। এরপর আমরা দেখব হচ্ছে ১৯ নম্বর, ১৯ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ। এরপর দেখো ২০ নম্বর, ২০ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ক, বৃত্ত উত্তর হবে, হ্যাঁ। এরপর দেখো ২১ নম্বর, ২১ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ক। তারপর দেখো ২২ নম্বর, ২২ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ঘ। তারপর দেখো ২৩ নম্বর, ২৩ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ। এরপর দেখো ২৪ নম্বর, ২৪ নম্বর প্রশ্ন, এটা কিন্তু সবকটাই হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি থেকে আসছে, আর সবকটাই হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি সূত্র, তিনোটাই ঠিক আছে, তার মানে উত্তর হচ্ছে হলো ঘ। এরপর দেখো ২৫ নম্বর, ২৫ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে খ, শূন্য উত্তর হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।